গুড মর্নিং বন্ধুরা। তো আজকে দেখো আমি এখানে পুজোর থালি সাজিয়ে নিয়েছি, ফুল, দুব্বা, বেলপাতা, তুলসী পাতা, জবা ফুল, এটা সিঁদুর, আর এই যে এর মধ্যে গঙ্গা জল আছে, সব রেডি করে নিয়েছি। আর এখানে দেখো আছে রসগোল্লা, মিষ্টি আছে এখানে। আর এটা আছে আমাদের ওই বাড়ির গোপালের জন্য, এটা দিয়ে আসবো, এটা আলাদা রেখেছি ওই জন্য। আর এই যে দেখো সব একদম রেডি করে নিয়েছি। পুজো দিতে যাব এখন। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে মার্চ মাসের 4 তারিখ সোমবার। আর এখন দেখো আমি স্নান করে এই শাড়িটা, সুতির শাড়িটা পরে নিয়েছি, একদম রেডি হয়ে গেছি। আর এখানে পুজোর থালিও গুছিয়ে নিয়েছি এই যে। তো কেন কিসের জন্য তোমরা বুঝতেই পারছো, তো চলো দেখতে থাকো। তো আজকে আমাদের ওই বাড়ির দ্বিতীয় ছাদটা ঢালাই হবে, প্রথম ছাদটা হয়ে গেছে, তো আজকে দ্বিতীয় ছাদটা ঢালাই হবে। আর এখন বেজে গেছে 9টা 20 বাজে, তো এখনই যাব, 10টার মধ্যে শুরু হয়ে যাবে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো, এখন গিয়ে ওখানে ছাদে পুজো দিব। তো চলো সবাই সাথে থাকো আর পাশে থাকো আর দেখতে থাকো। তো আজকে মানে কতটা আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। একটু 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 করে মানে এগিয়ে যাচ্ছি, একটু একটু করে মনের আশাগুলো সব পূরণ হচ্ছে। তো বেশ ভালোই লাগছে, মনটাও খুব খুশি খুশি লাগছে। তো চলো আর বেশি কথা বলছি না, তো চলো যাই ওখানে গিয়ে আবার তোমাদের সাথে জানি না কতটা শেয়ার করব। আর আজকে দিদিরাও আসবে, তো চলো সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে নিয়ে, তো তোমরা পাশে থেকো আর সবাই কিন্তু দেখতে থেকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। তো চলো একদম বেরিয়ে পড়ি, না দেরি হয়ে যাচ্ছে, ফোন এসেই যাচ্ছে, ফোন এসেই যাচ্ছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি এই বাড়িতে। তো এখানে যে মেশিনটা রেখেছে ছাদ ঢালাই যে মশলা করে, সেই মেশিনটাকে প্রথমে পুজো দিয়ে নিব। তো এখানে দেখো মেশিনে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে ধান দুব্বা বেলপাতা সব কিছু দিয়ে পুজো দিয়ে তারপরে তোমার প্রদীপ ধূপকাঠি দেখিয়ে দিব, দেখিয়ে মিষ্টি জল দিয়ে দিব। তো চলো পুজোটা করে নিই, করে তারপরে চলে যাব বন্ধুরা ছাদে পুজো দিতে। তো ছাদে পুজো দেওয়ার পরে তারপরে ঢালাইয়ের কাজ শুরু হবে।
তো খুব খুশি লাগছে, খুব আনন্দই লাগছে, তাই না বলো? ছাদ ঢালাইয়ের দিন সত্যি একটা আনন্দ। আর সকাল থেকে না ওয়েদারটা না একটু মেঘলা মেঘলাই ছিল জানো তো, যেই আমি পুজো দিলাম ছাদে, মানে মেঘলা মেঘলা ওয়েদার দেখে আমার মনটা এতটা খারাপ হয়ে গেল যে যা ছাদ ঢালাই দিন এরকম মেঘলা, বৃষ্টি হলে তো বলো ক্ষতি হয়, তো খুব মনটা খারাপ লাগছিলো। তারপরে যখন ছাদে পুজো দিলাম, পুজো দেওয়ার পরে বিশ্বাস করবে না বন্ধুরা, এই 5-10 মিনিট পরে এত রৌদ্র উঠে গেল না, মানে খুব ভালো লাগলো। মানে পুজোটা দেওয়ার পরে মানে রৌদ্রটা ওঠার পরে না মনটা এত খুশি হয়ে গেল, তোমাদেরকে আমি আর বলে বোঝাতে পারবো না। তো চলো বেশি বক বক করছি না, পুজোটা করে নিই। আর এদিকে কিন্তু আমার ছেলে আজকে ভিডিও করে দিচ্ছে, জানো, ওকে দায়িত্ব দিয়েছি যে ভিডিও করে দিবি, তো ছেলে ভিডিও করে দিচ্ছে। এদিকে কিন্তু দিদিও চলে এসেছে আর নাতিও চলে এসেছে, তো ওরা পাশেই দাঁড়িয়ে আছে, তো ওদের সাথে আবার একটু কথা বলছি। তো জিজ্ঞেস করছিলাম কি কি যেন জিজ্ঞেস করছিলাম। তো চলো পুজোটা দিয়ে নিই, দিয়ে চলে যাব ছাদে। তো এখানে দেখো থালাটা ধরেই দিচ্ছি, কারণ রাখার জায়গা নাই তো, আর পাথরের উপরে দাঁড়িয়েছি, পাথরের উপরে দাঁড়িয়ে না খালি পায়ে মানে পায়ের মধ্যে মনে হচ্ছে পাথর ফুটে যাচ্ছে, সেই জন্য একটু অসুবিধাই হচ্ছে। তো আর এখানে কি কি যেন আমি বলছিলাম, এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এবার একটা মিষ্টি দিয়ে জল দিয়ে দিব, দিয়ে প্রণাম করে নিব, করে তারপরে চলে যাব আমি ছাদে পুজো দিতে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবে বন্ধুরা, সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো চলো দেখো আমার মেশিন পুজো দেওয়া একদম কমপ্লিট। এবার মিষ্টি জল মিষ্টি দিয়ে তারপরে চলে যাব ছাদে। তো চলো সবাই পাশে থাকো আর দেখতে থাকো। আর আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা সবাই।
তো বন্ধুরা দেখো আমি ছাদে উঠে পড়েছি। ছাদের কিন্তু সিঁড়ি হয়নি, কালকে যেইভাবে ছাদে উঠেছিলাম আজকে ওইভাবেই উঠে পড়েছি। উঠে তারপরে দেখো ছাদের পুজোটা দিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। তো মেঘলা ওয়েদার দেখে তো বললামই খুব চিন্তা হচ্ছে যে কি হয় না হয়। তো পুজো দিয়ে নিব এখন। দেখো পুজো দেওয়ার পরেই না সুন্দর ওয়েদার হয়ে গেছিলো, একদম রোদ্র উঠে গেছিলো। তো চলো এবার সিঁদুরের ফোঁটা দিয়ে দিব, দিয়ে ফুল বেলপাতা সব কিছু দিয়ে পুজো দিয়ে দিব। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এ ভাই, আগে সিমেন্টটা আছে না, ওইটা কালার দিল।
বলে আসলাম তো যে আগে সিমেন্টটা নিয়ে।
তো বন্ধুরা দেখো, এইদিকে তোমার ঢালাই কিন্তু শুরু হয়ে গেছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। আমি অনেকটা পরেই আবার তোমাদের দেখাচ্ছিলাম। তো পুজো করার পরে আমি চলে গিয়েছিলাম বাড়িতে, তারপরে চলে গিয়েছিলাম বাজার করতে। একটু বাজার নিয়ে আসলাম, যেহেতু আজকে বাড়িতে রান্নাবাড়ি হবে, মাংস ফ্রাইড রাইস। তো তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারিনি, একদমই ভুলে গেছি রান্নাবাড়ি শেয়ার করার কথা। তো যেহেতু রান্নাবাড়ি আমি কিছুই করিনি, সব কিছু দিদি এসেছে যে দিদিই করেছে। তো আমি সারাদিন এই ছাদ ঢালাইয়ের এখানেই ছিলাম। তো আমার বেশ দেখতে ভালোই লাগে, নিজের বাড়ির কাজ হচ্ছে, নিজের চোখে দেখব, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি যদি বাড়িতে গিয়ে যদি রান্না করি না, আমার একটুকু রান্নায় মন বসবে না, আমার ভালোই লাগবে না। সেই জন্য আমি ছাদ ঢালাই দিন সারাটা দিন আমি এখানেই থাকি। আমার এখানে থাকতেই বেশ ভালো লাগে আর এদের কাজ দেখতে বেশ ভালো লাগে। সেই জন্য সকালে ঘুম থেকে উঠে ঘরের যেই কাজকর্মগুলো আছে, বাসি কাজকর্মগুলো সেরে স্নান ধান করে তারপরে এখানে পুজো দিয়ে তারপরে সারাদিন এখানেই থাকি। প্রথম ছাদেও দিদি এসে রান্নাবাড়ি করেছে, এই ছাদেও দিদি এসেছে, এসে দিদি রান্নাবাড়ি সব কিছু করে দিয়েছে। আর আমি শুধু বসে বসে খেয়েছি আজকে, খুব মজা আমার, তাই না? রান্নাবাড়ি না করতে লাগলে খুব মজা লাগে না? তো দেখো ছাদ ঢালাই দিয়ে কি সুন্দর করে এরা ওই যে প্লেন করছে যে। তো এই কাজগুলো না আমি দেখতে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। নিজের বাড়ি বলে না, যে এখানেই হোক না কেন, আমার দেখতে খুব ভালো লাগে। আর এই যে দেখো কেমন করে মশলাগুলো মেখে মেখে ঢেলে দিচ্ছে। আগেকার দিনে কত ছাদ ঢালাই কষ্ট হতো, তাই না? আর এখনকার দিনে কিন্তু একটুকু কষ্ট নেই। সুন্দরভাবে ওরা মশলাগুলো মেশিনের সাহায্যে মেখে নেয়, তো ওই জন্য একটুকু অসুবিধা হয় না। এই যে দেখো আমি উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি মেশিনে, দেখো কেমন করে ওরা মশলা মাখাচ্ছে। আর ওই দিকে পাথর ঢালা হয়েছে, ওগুলোকে ওরা সব মাথায় করে নিয়ে আসছে। নিয়ে এসে তারপরে মেশিনের মধ্যে দিচ্ছে। আর ওই যে দেখো সেলুনের ভিতরে আমার হাজব্যান্ড বসে বসে ও ওখান থেকে দেখছে। আর এই দিকে দেখো বালি রাখা আছে, পাথর রাখা আছে, আর ভিতরে এবার সিমেন্ট রাখা আছে। এবার সিমেন্ট রাখার কোনো অসুবিধা হয়নি, বুঝলে তো, কোনো অসুবিধা হয়নি। তো চলো ওরা কাজগুলো করছে, আমিও তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর এখন দেখো রৌদ্র উঠে গেছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো একদম পরিষ্কার আকাশ হয়ে গেছে আর রৌদ্র উঠে গেছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কিন্তু এদের কাজগুলোই দেখছিলাম, বেশ আমার ভালোই লাগছিল দেখতে, সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো দেখছিলাম। তো প্রায় আধা আধি হয়ে গেছে, এবার হচ্ছে সিঁড়িটা ঢালাই হবে। তো চলো ওখানে আবার যাব, গিয়ে দেখবো সিঁড়ি ঢালাইটা। তো চলো তোমরাও সাথে থেকো আর তোমরাও দেখতে থাকো। আর এতক্ষণ পর্যন্ত তোমরা আমার ভিডিওটা যারা যারা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো চলো এই যে দেখো আকাশটা একটু দেখিয়ে দিলাম, কি সুন্দর ওয়েদার হয়ে গেছে। আর এই যে এবার চলে এসেছি সিঁড়ির ওখানে। এই যে দেখো বন্ধুরা, এবার সিঁড়ি ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। এই দেখো এবার সিঁড়ি ঢালাই হচ্ছে, দেখতে পাচ্ছ? তো সিঁড়ি ঢালাইটা দেখছি এখানে। আর আমার গায়ে কিন্তু পুরো ছিটে এসেছিলো যখন এটা মশলাটা ফেলে, যেহেতু আমি সিঁড়ির এক কোনারেই দাঁড়িয়েছিলাম সেই জন্য অনেকটাই ছিটে এসেছিলো। তারপরে আমি নেমে চলে গেছি, সিঁড়ি ঢালাইটা দেখার পরে আর দেখিনি, তারপরে একদম আমি নেমে চলে গেছি, জানো তো। এই যে দেখো এখন এটাকে ঢালাই দিয়ে এখন এটাকে তোমার প্লেন করছে। তো এই রোদ্রের মধ্যে ওদেরও কাজ করতে অনেকটাই কষ্ট হয়, মিস্ত্রিদেরও। তো যেহেতু ওটা ওদের কাজ, ওদেরকে তো করতেই হবে। তো চলো এবার বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে তারপর একটু কিছু খাবো, গলাটা ভিজাতে হবে। তো দেখো বন্ধুরা বাড়িতে এসেছি, আর এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস এনেছে, তো ভাগ্নি কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে সবাইকে। তো চলো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই। আর কে কে এসেছে চলো তোমাদেরকে দেখাই। এই যে আমার দিদি এসেছে, আর ওখানে দেখো ভাগনা এসেছে, আর ওই যে নাতি, সবাই মিলে আমরা খুব হাসাহাসি মজা আনন্দ করছিলাম আজকে, জানো তো।
হ্যালো বন্ধুরা, তো আজকে ছাদ ঢালাই, ওদিকে ছাদ ঢালাই হচ্ছে আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এই যে কষানো মাংস খাচ্ছি, আজকে রান্না না করেও খাবার পাচ্ছি। আজকে আমার দিদি ভাই এসেছে, সেই জন্য রান্না করেছে, আমি সেই জন্য বসে। গানটা বন্ধ কর না, কে গান চালাইলি? বন্ধ কর না, বন্ধ কর না গানের আওয়াজটা।
তো আমার ভিডিও করা দেখো ওরা এত গান চালিয়ে দিয়েছে, সেই জন্য ভিডিওটা মিউট করে দিলাম। তো চলো এবার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বেজে গেছে বিকেল চারটা, চারটা না চারটা বাজে। তো আমাদের ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল, তোমাদের সাথে শেয়ারই করিনি। চিকেন আর ফ্রাইড রাইস করেছিল, দিদি রান্না করেছিল, আমি রান্না করিনি। আর আমি এখন ছাদে আসলাম দেখো কাপড় মেলতে।
এই যে সব কাপড়গুলোকে মেললাম, আমার সব কাপড়গুলো মেললাম। কাপড় কেচেছি সেই সকালে স্নান করেছি, যেহেতু ছাদে পুজো দিলাম, সকালে স্নান করেছি, আর কাপড়গুলো মেলার কথা মনেই ছিল না, ওইখানেই সারাটা দিন ছিলাম। তো এখন মেললাম। এখনও রৌদ্র আছে, দেখো অনেকটাই রৌদ্র আছে, আকাশটা একদম পরিষ্কার আকাশ। আর সকালবেলা তো একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, খুব টেনশন হচ্ছিল বৃষ্টি হবে নাকি বৃষ্টি হবে নাকি। তারপরে যখন ছাদে পুজো দিলাম, দেওয়ার পরেই একদম আকাশটা পরিষ্কার হয়ে গেছে। তো ছাদ ঢালাই ভালোভাবেই হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে আসলাম। এই যে এক গুচ্ছ কাপড় ছিল ছাদে, এগুলো উঠালাম আর এই কাপড়গুলোকে সব মেললাম। তো এখন দিদি আছে ঘরে, আর এখানে আছে দেখো ছাদে ভাগ্নি, ভাগ্নির ছেলে, আর এই যে মাম্মাম।
কুকুর উপরে আসতেছে।
সবাই এখন ছাদে আমরা চলে আসলাম কাপড় উঠাতে। আর এত সুন্দর হাওয়া দিয়েছে, আর রোদ্রুটাও আছে, সেই জন্য আরো বেশি ভালো লাগছে।
আমাদের বাড়ির নিচে কুকুর, বাবারে বাবা। নিচেরটা কিন্তু দেখাবো না।
আর একদম পরিষ্কার আকাশ হয়ে আছে। তো চলো একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের ওয়েদারটা দেখাই। একদম পরিষ্কার নীল নীল আকাশ, এই দেখো, দেখতে বেশ ভালোই লাগছে। দেখো গাছপালাগুলো, ওয়েদারটা ভালো থাকলে না ছাদে আসলে পরিবেশটা ভালো লাগে। আর সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর এই দেখো কাকগুলো, সুন্দর একটা হাওয়া দিয়েছে, ভালো লাগছে। এই যে একদম ওই যে পার্ক, ওটা দেখতে পাচ্ছ, ওটা পার্ক। তো চলো নিচে যাবো এবার। দেখেছো কি সুন্দর হাওয়াটা, খুব ভালো, এই উড়ে যাচ্ছে সব, ভালো লাগছে হাওয়াটা। দেখো কতটা ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো চলো নিচে যাই।
वहाँ पे जाके
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বেজে গেছে যেন কটা, 11টা, 11:30 বাজে। 5 মিনিট এখনো বাকি আছে 11:30 বাজতে। তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট।
बाहर आने ही आती है।
আর এই যে সব মাজা ঘষা করে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব মাজা ঘষা করে নিলাম। এখন আবার পরোটা বানিয়েছিলাম জানো তো, ছেলে আর বললো ফ্রাইড রাইস খাবো না, তো আজকে আবার আটা ছিল না, সেজন্য শুধু দেখো ময়দা দিয়েই পরোটা বানিয়েছি। তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে যাব। তো ভেবেছিলাম আজকে বুঝি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, কিন্তু সেটার কপালে হয়ে উঠলো না। তো তাও 11:30 বেজে গেল, এখনও চুল টুল বাঁধিনি, কিন্তু মুখটা ধুয়ে মুখে ক্রিম মাখা হয়ে গেছে, নাইট ক্রিম। তো এখন চুল টুল বেঁধে শুয়ে পড়বো। আর মাম্মাম জানো তো এখনও ঘুমায়নি, মাম্মামও এখনও জাগা আছে জানো তো, মাম্মামও এখনও জেগে আছে, ওইও এখনও ঘুমায়নি, শুধু ডাকছে আসো মা আসো। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেল, এবার ঘুমাতে যাব।
हाँ, ये वाला टायर फोड़ दिया, तू पैदल आना पड़ेगा मेरे को।
তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night. অনেক দিন অনেক দিন পর আজকে একটু সামনাসামনি এসে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা এন্ড করছি। তাছাড়া রোজ রোজ কি হচ্ছে জানো তো, ভিডিও করছি রাত্রে, মানে ভিডিওটা যে এন্ড করব সেটা একদমই মনে থাকে না, ভুলেই যায়। তো আজকে যেহেতু মনে পড়লো, তো ভাবলাম চলো ভিডিওটা এন্ডও করি, তোমাদের সাথে একটু কথা বলি। আসি তাই জন্য। তো চলো, মেয়েও কাঁদছে, শুভ, tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা।